আজ আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়াতে এত বড় একটা ইফতার আয়োজন খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। প্রায় 750 মানুষ এই ইফতারে সামিল হয়েছিল। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের আমার ছোটবেলার একটা গল্প শেয়ার করব, যেটা শুনলে হয়তো খুবই অবাক হবে। এই ছোট্টবেলার ভাবনাটাই কিন্তু আজকের দিন। কি অদ্ভুত, তাই না?
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের কথোপকথন শুনেছি যা তুমি শুনোনি।
আমাদের জীবন থেকে যা কিছু চলে যায় তা নিয়ে কখনো আফসোস করতে হয় না। যা হয় ভালোর জন্যই হয়। কিছু সময় তো আল্লাহ আপনাকে পরীক্ষা করে, কাউকে সুখ দিয়ে, কাউকে কষ্ট দিয়ে। একটা সময় কষ্ট করে আসলে বা কষ্ট পেলেও এখন আমি অনেক সুখী মানুষ। আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, বিশ্বাস করেন। আমার ঠিক কাছের মানুষগুলোই জানে ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি কত কষ্ট করে বড় হয়েছি, কতটা পরিশ্রম করেছি। তারপরেও কিছু মানুষের অবহেলা পেয়েছি দিনের পর দিন। কাউকে কষ্ট দিয়ে কি কেউ সুখী হতে পেরেছে? না, কখনোই না। মাঝপথে ছুঁড়ে ফেলে দেওয়া মেয়েটাও আজ প্রায় 750 লোকের ইফতার আয়োজন করেছে একা। অনেকেই জানতে চাচ্ছিলেন ইফতার আয়োজনে কি কি ছিল। মাছ দিয়ে আলুর ডাল, ভাত, লেবু, খেজুর, শসা, পেঁয়াজি, বেগুনি, তরমুজ, আরো অনেক কিছু। যেহেতু প্রায় 650 লোকের আয়োজন করেছিলাম, কিন্তু কেন জানি না ইচ্ছে করে আর একটু বাড়িয়েই আমরা সবকিছু করেছি, যেন লোক বাড়তি হলে কেউ যেন ইফতার না করে ফিরে যেতে হয়। ব্যাস, এখানে অনেক মানুষ পরিশ্রম করেছে। আমার এলাকার লোক, পরিবারের লোক, বন্ধু বান্ধবী, স্পেশালি কিছু মানুষকে thanks দিতে চাই যারা আমাকে এই পুরো প্রোগ্রামে সাহায্য করেছে। সর্বপ্রথম যে মানুষটা আমাকে সব থেকে বেশি সাহস দেয় সে হলো আমার মা। এই সবকিছু আমার মায়ের কাছ থেকেই শেখা। তারপর ছিল আমার আব্বা, আমার বোন, আর এখন পরিবারের আরো একজন অ্যাড হয়েছে, সে হলো তমা আপু। এই মানুষটা অনেক দূর থেকেও ইফতার আয়োজনে আমাকে সাহায্য করেছে। আপনারা আমার তমা আপুর জন্য দোয়া করবেন। আর এই ইফতার আয়োজনের জন্য কিছু মানুষ অনেক সাহায্য করেছে। স্পেশালি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই শিমুল ভাইকে, আমার ভাগিনা সোহাগকে, আমার ভাই শান্ত ও তার বন্ধুদের, আমার বন্ধু ফয়সালকে, তার সাথে আপনাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আলুর ঘাটির রেসিপি জানতে চেয়েছিলেন আপনারা, আসলে এটা পুরোটাই বাবুর্চির হাতে। আমি শুধু একটু একটু করে ফুটেজ নিয়ে আপনাদের দেখাচ্ছিলাম এই পুরো প্রসেসটা, আর মাঝে মাঝে আমিও এটা সাহায্য করছিলাম। একটু একটু করে কাজে সাহায্য করলে মনে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, তাই না? এই কাজগুলোতে সবাই অনেক কাজ করেছে। আরো কাজ করেছে রাত ভাইয়া, পিথি, সন্দীপ ভাইয়া, সজল ভাইয়া, তিশা আপু, শিহাবো ভাইয়া। Thanks to all. বেগুনি পেঁয়াজি যে আইটেমটা ছিল এটা আমরা বাসাতেই তৈরি করেছিলাম। এই কাজগুলোর অর্ধেক হতেই দেখি ভাইয়ারা চলে আসে। যাক, এবার আমার প্রোগ্রামটা পরিপূর্ণ। আমি অনেক খুশি আজকের দিনে। এখন আমি আমার ছোটবেলার একটা গল্প বলি। খুব ছোটবেলা থেকেই দেখতাম 27শে রমজানের যে ইফতার হতো সেটা হতো আমাদের এলাকার চেয়ারম্যান বাড়িতে। ঠিক এইরকম এত বড় করে আয়োজন করতো, যেখানে পুরো গ্রামের লোক খেত। আমি তখন অনেক ছোট, খুব অধীর আগ্রহে থাকতাম কবে 27শে রমজান আসবে আর চেয়ারম্যান বাড়িতে ইফতার খেতে যাব। একবার তো বড়াব্বুর সাথে গিয়েছিলাম। ইফতারে বসে এত মানুষ দেখে খুব কৌতূহল নিয়ে বড়াব্বাকে জিজ্ঞেস করছিলাম, এতগুলো লোকজনকে কেন ইফতার দেয় মানুষ? উত্তরে আমার বড়াব্বু বলেছিল, ইফতার দেওয়া ভালো, তুমি যত মানুষকে ইফতার খাওয়াবা তত দোয়া পাবা। আবারও প্রশ্ন করি আর বলি, আমি যদি দেই তাহলে তুমিও অনেক দোয়া পাবা। আমার জীবনে অনেক দোয়ার প্রয়োজন আছে। মনে হচ্ছে ছোটবেলার সেই দিনটাই আজকের দিন, যেখানে আমার পুরো গ্রামের লোক, আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ, কিছু অসহায় মানুষ আমার এই আয়োজন করা ইফতারে তারা মন থেকে দোয়া করেছে এবং সামিল হয়েছে। আমি যখন নিজের চোখে এতগুলো মানুষ দেখেছি, বিশ্বাসই করতে পারছিলাম না এতগুলো মানুষ এসেছে শুধুমাত্র আমাকে ভালোবেসে। আমি আমার জীবনে যা যা হারিয়েছি তা এক এক করে আল্লাহ আমাকে সব ফিরিয়ে দিচ্ছে। দেখেন না, বিথির মতো একটা বন্ধু দিয়ে দিয়েছে। পুরো জমজমাট হয়েছিল আমার এই প্রোগ্রামটা। আমি আরো অনেক বড় করে আয়োজন করতে চাই, যেখানে হাজার হাজার মানুষ থাকবে। একদিন না, যতদিন পারবো ততদিন ইফতার দেব, গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, আরো অনেক ভালো কাজ করব। ভালো কাজে মন্দ কথা থাকলেও দেখেন এত মানুষের দোয়া আর ভালোবাসা এই দিনে পেয়েছি যে আমি কান্না করে দিয়েছি। স্টিল now আমি এখনো কান্না করে দিচ্ছি। কান্না করতে খুব ইচ্ছে করছে। আমি খুবই কষ্ট করে মানুষ হয়েছি, জীবনে চলার পথে অনেক ঠকেছি এবং অনেক অবহেলা অপবাদ পেয়েছি। আমি আসলে এখানে কি বলবো বুঝতে পারছি না। আমার খুশিটা হয়তো আমি আপনাদের প্রকাশ করতে পারছি না, কিন্তু বিশ্বাস করেন আমার দুই চোখ জুড়িয়ে যাচ্ছিল যখন আমি এইভাবে এতগুলো মানুষ একসাথে দেখেছি আমার জন্য দু হাত তুলে দোয়া করছে। আমি কোনোভাবে কথাই বলতে পারছি না। আমি কখনো ভাবিনি এত মানুষকে একসাথে নিয়ে আমি একবেলা ইফতার করতে পারবো। জানি না এগুলো দেখানো কতটা ঠিক কতটা ভুল, কিন্তু আমার এই শ্রেষ্ঠ দিনটা আমি আপনাদের সাথে শেয়ার না করে কিছুতেই থাকতে পারতাম না। আপনারা শুধু আমাকে মন থেকে দোয়া করবেন, আমি যেন আরো অনেক বড় বড় করে আয়োজন করতে পারি। দু হাত তুলে যখন এই মানুষগুলো মোনাজাত করছিল তখন মনে হচ্ছিল আমি সার্থক, আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। যখন আমি এই দৃশ্যটা দেখেছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার চোখটা জুড়িয়ে যাচ্ছিল আর মনে হচ্ছিল আল্লাহ সবকিছু যেন ভালোভাবে হয়ে যায়। পুরো অনুষ্ঠানটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। সবাই অনেক অনেক পরিশ্রম করেছে। আমি আসলে এক পাশে ছেলে এবং এক পাশে মেয়ের আয়োজন করেছিলাম, মাঝখানে ছিল পর্দা। আর এই যে আমার আব্বা অনেক কাজ করছিল বেচারা। সবাই অনেক পরিশ্রম করেছে। লোক দেখানো ভালোবাসা কখনো এমন হয় না, ভালোবাসা তো হয় এগুলো। এই মানুষগুলো আমার জন্য আলুঘাটি খেতে চলে এসেছে আমার বাসায়, পুরো কাজে সাহায্য করেছে, আমার পাশে থেকেছে। আমার আর কিছুই বলার নেই। চোখে মুখে ক্লান্তি, অক্লান্ত পরিশ্রম, তবুও মনে অনেক শান্তি। হয়তো এই দিনটির জন্য অপেক্ষা করতে হয়েছে 22টি বছর, আর এখন পাই হাজারো মানুষের দোয়া। আমার জীবনে আর কিছুর প্রয়োজন নেই, এই বেশ আছি। পুরো প্রোগ্রাম ভালোভাবে সম্পূর্ণ করে সবাই মিলে বসে একটু আলোচনা করছিলাম। আর আমার মা আর বোন কত কষ্ট করে এই কাজগুলো করেছে। মা তো মাই হয়, তাই না? আমার এই পুরো দান উৎসর্গ করেছি আমার মায়ের জন্য।
সিনান অনেক খুশি ছিল আজকে, সাথে আমিও। আপনারা খুশি হয়েছেন তো? তাহলে অবশ্যই আমার জন্য মন থেকে দোয়া করবেন আর কমেন্ট করবেন। আর ছোট মানুষ হিসেবে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি চিন্তা করবেন না, কারণ ফাইন্না মাআল উসরি ইসরা, indeed with every hardship there is ease. প্রত্যেক কষ্টের পরেই আনন্দ আছে না নাই? প্রত্যেক দুঃখের পরেই সুখ দিয়েছে কে?